সো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন একটা ঘড়ির নতুন ক্যান্টনমেন্টের জন্য নিবে ভাই, এক ভাই অর্ডার দিয়েছে যশোর থেকে। এটা সাইজটা হচ্ছে যে আপনার 30 ইঞ্চি বাই 50 ইঞ্চি। এটা ঘন্টা মিনিট। এটা হচ্ছে যে আপনার ইনডোরের জন্য। এটার রেটটা হচ্ছে যে আপনার 12,000 টাকা। এটা ডবল গ্লাস দিয়ে করা এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং বাংলাদেশের 64 জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি হয় ঘড়িগুলো, নিজস্ব কারিগর দ্বারা। যারা চাচ্ছেন ঘড়িগুলো ক্রয় করবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আরও নতুন নতুন ঘড়ির ডিজাইন দেওয়া যাবে। এবং আমাদের সাথে যোগাযোগ করলে 500 টাকা যদি অ্যাডভান্স করেন প্রথমে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে আপনি ঘড়ি তুলে নিলেই হবে। আপনার অফিসে দিয়ে ঘড়িটা তুলে নেবেন। এবং যারা চাচ্ছেন যে মসজিদের জন্য ঘড়ি নেবেন, এই দুইটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে যে সাইজ দোনোটা 20-36, দোনোটা ঘড়ি এইচডি কোয়ালিটি, দুটা দুজনের ডিজাইন। এটা মক্কা মদিনা, এটা আর আয়াতুল কুরসি দিয়ে। এটার ভিতরে আপনি 10 অক্ত পর্যন্ত পাবেন। সেই রিটাটা আপনার সুইচিংয়ে করা থাকে আমাদের সফটওয়্যারে। এবং এই দুইটার রেটটা হচ্ছে যে এইচডি কোয়ালিটিটা 7,000 করে, দোনোটা 7,000 করে নিতে পারবেন। এবং আরও যদি নতুন কোনো ডিজাইন থাকে আপনার নিজস্ব, তবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আমাদের ডিজাইন দেখিয়ে ওই রকম ঘড়িও তৈরি করে দেওয়া যাবে। সেক্ষেত্রে 3 দিন সময় লাগবে। এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যদি নক করেন, 500 টাকা যদি অ্যাডভান্স করেন, সেক্ষেত্রে 3 দিন পর ঘড়িটা আপনি আপনার হাতে পেলে অফিস থেকে উঠিয়ে কুরিয়ার বাকি টাকাটা দিয়ে কুরিয়ার থেকে উঠিয়ে নেবেন এবং 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।